এরপরে আপনার ইউ রিলেশনশিপ শুটবে হালাল আপনার সম্পর্ক হালাল হতে হবে এখন নতুন নতুন টার্মিনোলজি বের হয়েছে আগে নিয়ে শুনতাম না এখন বলে হুজুর আমার জিএফ আমার বিএফ কি রে জিএফ কি কয় হুজুর জিএফ মানে গার্লফ্রেন্ড বিএফ মানে বয়ফ্রেন্ড আছে না নাই আবার কয় আমার এক্স গার্লফ্রেন্ড হুজুর আমার ব্রেকআপ হইছে আবার কয় হুজুর ক্রাশ খাইছে ক্রাশ আছে না নাই ওই যে পোলাপান হাসে মুরুব্বিরা বোঝে দাই আহা এগুলো করা যাবে এই জন্য আপনার যে সম্পর্কটা প্রেম করতে মনে চায় বিয়ে করার পরে বউর সাথে প্রেম করবা সব আছে না নাই আপনি আপনার হাতটা বিবির হাতের সাথে মিলালে দুই হাতের সগিরা গুনা মাফ করে দেয় কে আপনার বিবির চেহারার দিকে তাকালে চোখের সগিরা গুনা মাফ করে দেয় কে তুমি সুন্দর তাই চেয়ে থাকি রপরা বিবির দিকে স্ত্রীর দিকে তাকাইয়া সুন্দরী বলে অপরাধ নাই কিন্তু শালীরের সুন্দর বললে অপরাধ আছে না সুন্দর বললে অপরাধ আছে না নাই চাচাত বোন কাজিনদের দিকে তাকাইয়া সুন্দর বললে অপরাধ আছে না নাই এজন্য ইউর হালাল ছেলে মেয়েদেরকে আগে বিয়ে করাই দেন মালয়েশিয়াতে আমরা একটা ক্যাম্পেইন করি টাইমলি ম্যারেজ ক্যাম্পেইন আমি দেখেছি অনেকে এটার সাথে জড়িত এই টাইমলি ম্যারেজ আমি সাপোর্ট করি সময় মতো ছেলে মেয়েদের বিয়ে করায় দিবেন আপনি ছেলে মেয়েদের সময় মতো বিয়ে না করার কারণে এই মেয়ে দ্বারা ছেলের দ্বারা যত गुन्हा হবে তার परसेंटेज গুণ আপনার আমলনামাতে wcharড়ে এজন্য ইসলাম বলে ইউ রিলেশনশিপ শুড বি হালাল তোমার সম্পর্কটা হতে হবে হালাল সম্পর্ক বিবাহ বহির্ভূত ইল্লিগাল ম্যারেজ সিস্টেমে কোনো সম্পর্ক ইসলামে জায়েজ নাই হারাম চিল্লায় এখন ঠিক এরপর ইসলাম বলে ইউর এন্টারটেইনমেন্ট শুড বি হালাল আপনি যে বিনোদন নেবেন ইসলাম বিনোদনেও বাধা দেয় না তবে আপনার বিনোদনটা সুস্থ বিনোদন হতে হবে আপনার বিনোদনটা হালাল বিনোদন হতে হবে এখন টেলিভিশনের মধ্যে মেয়েদের রেসলিং খেলা আছে না নাই কোন মুসলমান মেয়েদের রেসলিং খেলা দেখতে পারে নাকি আবার ক্রিকেট খেলার মাঝখানে ছক্কা মারলে চিয়ার গার্লসরা দুম্মা চলে দুম বলে নাচানাচি শুরু করে আসে না নাই যেই খেলার মাঝখানে ছক্কা মারলে উলঙ্গ মেয়ের আছে ওই খেলা মুসলমানরা দেখতে পারে না চিল্লা এখন ঠিক কিনা এই জন্য আমাদের কালচার হবে ইউনিক হারাম কোন ধরনের বিনোদন মুসলমান গ্রহণ করতে পারে না মুসলমান গ্রহণ করবে হালাল বিনোদন তার মানে ইউর ফুড শুড বি হালাল ইউর ড্রিঙ্ক শুড বি হালাল ইউর ইনকাম শুড বি হালাল ইউর রিলেশনশিপ শুড বি হালাল ইউর এন্টারটেনমেন্ট আপনার বিনোদন শুড বি হালাল আমাদের পুরো জীবনের অঙ্গনটারে হালাল দিয়ে সাজাইতে হবে রাজিয়াস মুসলমান কে করে আমরা আল্লাহর দেখাই আল্লাহ আমাদের হাতগুলোকে তুমি কবুল করে নাও হারাম থেকে আমাদেরকে বাঁচাও আমরা যেন হালাল খেয়ে মুস্তাজা উদ্দা হতে পারে তুমি কবুল করে নাও আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো বুঝার ও আমল করার তৌফিক দান করো